লোকগুলি কথা ডাকার সময় যে আসছেন, এটি গর্ববোধ করতেছি, খুব ভালো লাগছে। তা আমরা ভবিষ্যতে যাতে এইভাবে একজন ডাকলে যাতে আরেকজন চলে আসি, এই মন মানসিকতাটা আমরা আবিষ্কার করি, আমরা লালন করি। হ্যাঁ, আমরা একে অপরকে সাহায্য সহযোগিতা করি। অনেকের এই ট্রেডের চাকরি থাকে না, অনেকে চলাফেরার সময় বিপদে পড়ি। হ্যাঁ, মন খুলে আমরা একজনের সাথে শেয়ার করি, আমরা যতটুকু সম্ভব। এখানে অনেক পদপিষ্ট লোক আছে, গার্মেন্টস সেক্টরে আছে, অনেক পদে চাকরি করে। আমাদের এই যে রতন ভাই, হ্যাঁ, অনেক দেখেন কত সুন্দর কথা বলছে, কেউ খুঁজে পায় না। উনি বলছে যে ব্রাকে অ্যাপ্লাই করেন, তাহলে ওনাকে একটু নক করেন, উপরে আল্লাহ নিচে উনি ট্রাই করবেন। আমাদের সম্মানিত সেক্রেটারি সাহেব ইলিয়াস ভাই কি বললো, দেখেন আমাদের অনেক সেক্টরের লোক আছে, আমরা চাই না কেউ বিপদে পড়ুক, তবে আমাদের কোনো লোক বিপদে পড়ে বেশি সময় থাকতে পারবে না, আমরা ওইখান থেকে তাদেরকে তুলে নিয়ে আসবো, ঠিক আছে? তা দুবাবরা ভাইদেরকেও আমি বলবো, খুব ভালো লাগছে ভাই আপনারা আসছেন। নাজমুল ভাই, নাজমুল ভাই।